এই দেখেন তো আশেপাশে ওরা কেউ আছে নাকি? মুড়ি আছে।
আটা আটা
আটা খোলেন তো একটা। প্রতিষ্ঠান হলো এন এফ আর লিমিটেড।
মান ফুড এটা কি? আর আটা, আটা সুজি,
হ্যাঁ সবই আছে
এটা তো শুধু প্যাকেজিং হয়, এখানে কি বানায়?
এখানে। ম্যাডাম ও হচ্ছে প্যাকেজিং করে, ও শবনম থেকে নিয়ে আসে। এটা না সয়াবিন তেল। ওজনটা মাপার দরকার, ওজন যন্ত্র আছে না?
হ্যাঁ,
এ ভাই হ্যাঁ, আপনার কারখানায় যে আমরা আসছি
গোসল করছো?
এই যে আধা ঘন্টা হয়েছে।
হ্যাঁ, হ্যালো
আপনি কত দূর?
হ্যালো, কথা বলছো না কেন? গোসল করছো?
আপনার কি আসা দেরি হবে? আপনার মালিক, আপনার নাম কি মনির?
হ্যাঁ,
আপনার মালিকের নাম কি মনির?
গোসল করছে?
ম্যাজিস্ট্রেট আসছে, পুলিশ আসছে।
যাও এখনই, যাও এখনই যাও, ফোন দাও।
এখন আপনারা যদি আসতে দেরি করেন, আমরা আপনার মালিক ফোন ধরতেছে না মনে হয়, মনির সাহেব ওনার নাম, উনি ফোন ধরতেছে না, ওনাকে বলেন দ্রুত আসতে। যদি না আসে ভাই আমরা কারখানা সিলগালা করে দিব। যদি উনি পাস, আপনি আমার ফিডব্যাক জানাবেন। এগুলো সব হলো দুই লিটার,
এক লিটারগুলো একশো নিরানব্বইটা পাইছি, এক লিটারগুলো।
তাহলে লিখে রাখেন, এটা এটা লিখে রাখেন, দুই লিটারটা আলাদা।
দু লিটার হিসাব করিনি এখনো।
এক দুই তিন চার, এক রোতে আছে চারটে। ও ওই যে উপরে আবার আছে, এই যে,
দু লিটার,
হ্যাঁ এটাও দুই লিটার।
হ্যাঁ,
আর পাঁচ লিটার পাইলেন কই? ওইগুলো কি সব পাঁচ লিটার? কয় কার্টুন আছে দেখেন?
দু লিটার আছে মোট এইটি সেভেন।
হ্যাঁ ওটা সাত কার্টুন। হ্যাঁ এটা দুই, হ্যাঁ হ্যাঁ
দুই তিন চার পাঁচ ছয়, ছয় তিন আঠেরো।
ওই যে পাঁচ লিটার, দুই লিটার আর নাই, এটা পাঁচশো মিলি, পাঁচশো মিলি হিসাব করবো।
আচ্ছা, দু লিটারগুলো
এক দুই তিন চার পাঁচ ছয়, সাতটাই লেখেন। ওই এক বোতল ইয়ে করছেন, সাতটাই লেখেন।
পাঁচশো।
সিলগালা যদি আপনারা আমাদের অনুমতি ছাড়া খোলেন তাহলে আপনাদের জেল জেল হবে কিন্তু, মাথায় রেখেন।